Netaji Subhash Chandra Bose যদি বেঁচে থাকতেন তবে আজ ভারতের মানচিত্রটা একটু আলাদা হতো, কোনো পাকিস্তান এবং কোনো বাংলাদেশ থাকতো না। তাহলে কি সত্যি নেতাজি মারা গিয়েছিলেন, নাকি গোটা জাতিকে বিভ্রান্ত করা হয়েছে? 17 জুন 2023-এ ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল স্পষ্ট ভাষায় বলেছিলেন, সুভাষচন্দ্র বোস যদি বেঁচে থাকতেন তাহলে ভারত কখনো ভাঙত না। এমনকি জিন্নাও বলেছিলেন তিনি শুধু বোসকেই প্রকৃত লিডার মনে করেন, অথচ গান্ধীজির চোখে তিনি ছিলেন অবাধ্য সন্তান। তাহলে কি এই কারণেই নেতাজির মৃত্যু নিয়ে আজও রহস্য রয়ে গেছে? নমস্কার, আমি নির্মল। আজকে ভিডিওতে আমরা ফিরব সেই মহান বিপ্লবী নেতাজির দিকে, যাকে ঘিরে আজ আমাদের বুক গর্বে ভরে ওঠে। 1945 সালে 18ই আগস্ট তাইওয়ানের আকাশে ঘটে যাওয়া এক প্লেন দুর্ঘটনা নিয়ে আজও বিতর্ক থামেনি। সত্যি কি সেদিন নেতাজির মৃত্যু হয়েছিল? এখন সেটাই জানাবো আপনাদেরকে। 1945 সালে 18ই আগস্ট তাইওয়ানের তাইহুকু বিমানবন্দরে এক ভয়াবহ প্লেন দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়। এই ঘোষণার ভিত্তি ছিল 2006 সালে ইউপিএ সরকারের সিদ্ধান্ত। পরবর্তীতে এনডিএ সরকারও একই মত মেনে নেয়। রাজনীতিতে যতই মতভেদাভেদ থাকুক, এই ইস্যুতে সব দল যেন এক সুরে কথা বলল। ফলে রাতারাতি গুগল, উইকিপিডিয়া থেকে শুরু করে বইয়ের পাতায় নেতাজির মৃত্যুদিন হিসেবে 18ই আগস্ট 1945 লিপিবদ্ধ করা হলো। কিন্তু ভেবে দেখুন তো, যে মানুষটা কখনো হিটলারের সঙ্গে তো কখনো জাপানের প্রধানমন্ত্রী তেজোর সঙ্গে মিটিং করেছেন, যে মানুষটা ব্রিটিশদের চোখ এড়িয়ে সাবমেরিনে করে এদেশ থেকে ওদেশে ঘুরে বেরিয়েছেন, তিনি কি সত্যি এক সাধারণ প্লেন দুর্ঘটনা হারিয়ে যেতে পারে? হলিউডে সুপারম্যান থাকতে পারে, তবে ভারতীয় তথা বাঙালির কাছেও একজন সুপারহিরো ছিল, আর তার নাম ছিল সুভাষচন্দ্র বোস। তাই এবার সময় এসেছে বাঙালি হিসেবে বাংলা ভাষায় সেই সুপারহিরোকে আরেকটু কাছ থেকে চেনার। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রান্তে 30শে এপ্রিল 1945 হিটলার আত্মহত্যা করলেন, জার্মানি আত্মসমর্পণ করল। জাপান যুদ্ধ চালালেও 6 ও 9 আগস্ট হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমার পর তারাও বাধ্য হলো আত্মসমর্পণ করতে। জাপানের আত্মসমর্পণের খবর নেতাজির কাছে পৌঁছতে তিনি ঘোষণা করলেন, জাপান আত্মসমর্পণ করেছে ঠিকই, কিন্তু আইএনএ আত্মসমর্পণ করেনি। কারণ নেতাজির কাছে ভীষণভাবে ক্লিয়ার ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি এবং জাপানের পরাজয়ের পর বিশ্ব মানচিত্রে উঠে এসেছে আর একটা সুপার পাওয়ার, সোভিয়েত রাশিয়া। তাই নেতাজি ঠিক করেন তিনি রাশিয়া যাবেন এবং রাশিয়া থেকে সাহায্য নিয়ে ভারতকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করবেন। তাই যেমন ভাবা তেমন কাজ, নেতাজি রাশিয়া যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করলেন। কিন্তু রাশিয়া যাব বললেই তো আর এক ছুটে চলে যাওয়া যায় না, কারণ নেতাজির সঙ্গে তখন একটা বিরাট বড় টিম ছিল, আর ছিল 80 থেকে 90 কেজি সোনার গয়না, সোনার বিস্কুট, আরও বেশ কিছু হীরা জহরত, যার বাজার দর সেই সময় দাঁড়িয়ে কয়েক কোটি টাকা ছিল। 16ই আগস্ট দুপুরে নেতাজি ব্যাংককে পৌঁছে দেবনাথ দাসের কাছে সম্পদ সংক্রান্ত কাজকর্ম সেরে ফেলেন। 17ই আগস্ট নিজস্ব টিম নিয়ে তিনি যাত্রা করলেন জাপানের উদ্দেশ্যে। আর 18ই আগস্ট ঘটল সেই রহস্যময় প্লেন দুর্ঘটনা। সরকার বলে দিলেন নেতাজির মৃত্যু হয়েছে, কিন্তু আসল রহস্য তো তখনই শুরু।
প্লেনে নেতাজির পাশাপাশি 80 থেকে 90 কেজি সোনা ছিল, যেটা আদৌ আজাদ হিন্দ ফৌজের সম্পদ ছিল। নেতাজির অস্থির প্রমাণ না হয় রেইনকোজি মন্দিরে লুকিয়ে আছে, কিন্তু ওই 80 থেকে 90 কেজি সোনা কোথায় গেল সেগুলো তো নিয়ে কোনো কথা হয় না। আসলে কথা হয় না, এর পিছনে কারণ আছে। এই ঘটনার সঙ্গে জুড়ে আছে বেশ কিছু বড় বড় নাম, আর এই নামগুলো বেশ কয়েকবার জনসমক্ষে বেরিয়ে এলেও ভীষণ দক্ষতার সঙ্গে সেগুলোকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছে বারংবার। হিন্দুস্তান টাইমস পত্রিকায় প্রকাশিত একটা খবর চাঞ্চল্য ফেলে দিল গোটা দেশে। কিন্তু কি সেই খবর, আর সেটাই জানতে গেলে আমাদেরকে ঢুকে পড়তে হবে ভিডিও দ্বিতীয় অধ্যায়। নেতাজির সমস্ত সম্পত্তি নেহরু চুরি করে নিজের কাছে রেখে দিয়েছেন। জওহরলাল নেহরু তো কোনো পাড়ার রাজনৈতিক নেতা নন, তিনি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। পাশাপাশি তিনি ছিলেন সুভাষচন্দ্র বোসের ভীষণ কাছের মানুষও। তারা একে অপরকে এতটাই সম্মান করতেন যে সুভাষচন্দ্র বোসের একটি ব্রিগেডের নামও রেখেছিলেন নেহরু ব্রিগেড। এদিকে সুভাষচন্দ্র বোসের মৃত্যুর খবর পেতেই তাকে ন্যাশনাল হিরো হিসেবে সমস্ত ভারতবাসীর কাছে অভিহিত করেছিলেন নেহরুজি। এবার কথা হলো, তাহলে নেহরুজির বিরুদ্ধে এমন একটা অপবাদ লাগানো হলো কেন? আর এবার বলবো সেই গল্পটাই। 1945 সালে 18 আগস্ট নেতাজি প্লেন দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই আইএনের সমস্ত সোনাদানা দুর্ঘটনায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। সেই সময় তাইহুকু বিমানবন্দরে দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে পুরো এলাকা ঘিরে ফেলেন এয়ারডোমের প্রতিরক্ষীরা এবং দুর্ঘটনাস্থল থেকে যতটুকু সম্ভব সম্পদ উদ্ধার করেন। জাপানিদের তরফ থেকে দাবি করা হয় আইএনের বেশিরভাগ সোনাই নাকি ওই দুর্ঘটনা আগুনে গলে গিয়েছিল। মেজর সাকাইয়ের মতে দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া সোনার গয়নাগুলোকে একটা 18 লিটার পেট্রোলিয়ামের ক্যানে রাখা হয়েছিল, আর তার ওজন ছিল 16 কেজি। লেফটেন্যান্ট কর্নেল সিবুয়া সোনাগুলোকে একটি কাঠের বাক্সে রেখে দেন আর বাক্সটিকে পেরেক দিয়ে আটকে দেন। এরপর লেফটেন্যান্ট কর্নেল সাকাইয়ের তত্ত্বাবধানে নেতাজি দেহবাসের সহ ওই গয়নার বক্স 1945 সালে 5ই সেপ্টেম্বর টোকিওতে পাঠানো হয়। গয়নার বক্সগুলো 28 সেপ্টেম্বর 1945-এ লেফটেন্যান্ট কর্নেল তাকাকুরা IIL এর সভাপতি রামমূর্তি হাতে তুলে দেন। 1945 সালের সেপ্টেম্বরের শেষ সপ্তাহে হাবিবুর এবং রামমূর্তি বক্সটিকে খুলে গয়নাগুলি পরিষ্কার করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এরপর প্রায় 6 বছর এই সোনার গয়না ভরা বক্সটি নিজেদের কাছে রেখে দেন রামমূর্তি। 1952 সালের 10ই নভেম্বর শেষমেশ ভারতে এসে পৌঁছায় আজাদ হিন্দ ফৌজের ওই গয়না ভরা বক্স। কিন্তু ভারতে আসার পর যখন ন্যাশনাল মিউজিয়ামে ওই গয়না ভরা বক্সটিকে রাখা হয়, কিন্তু তখন তার ওজন গিয়ে দেখা যায় 11 কেজি 300 গ্রাম। জওহরলাল নেহরু ওই গয়না ভরা বক্সটি নিজেই পর্যবেক্ষণ করেন এবং মন্তব্য করেন, আমি সমস্ত গয়নাগুলোকে নিজের চোখে দেখেছি, আমার চোখে গয়নাগুলোকে খুবই সাধারণ বলে মনে হয়েছে। এখানেই সবাই প্রাথমিক খটকাটা লাগে। প্লেনে উঠল 80 থেকে 90 কেজি সোনার গয়না, যেখান থেকে উদ্ধার হলো 16 কেজি, কিন্তু ভারতে এসে পৌঁছলো মাত্র 11 কেজি 300 গ্রাম। তাহলে মাঝখান থেকে কিলো কিলো সোনাদানা কি হাওয়ায় মিলিয়ে গেল, নাকি পুরোটাই হিসেবের গড়মিল করে দেওয়া হয়েছিল, সব কিছু ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছিল? কিন্তু তা বলে কি নেতাজিকে আর ধামাচাপা দিয়ে দেওয়া সম্ভব? ভিডিওর পরবর্তী অধ্যায় নেতাজির জীবনে এমন একটা অংশ নিয়ে কথা বলবো যা শুনলে আপনারা রীতিমতো চমকে যাবেন। নেতাজি কি আদৌ মারা গিয়েছিলেন, নাকি পুরোটাই সাজানো একটা গল্প? এই প্রশ্নটা সবসময় আমাদের মাথার মধ্যে ঘোরে। এই অধ্যায়ে আমি নেতাজির এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যেটা শুনলে আপনি কিছুক্ষণের জন্য থমকে যাবেন।
পূরবী রায় রাশিয়ান ভাষা এবং তাদের ইতিহাস নিয়ে পড়াশোনা করার জন্য 90-এর দশকে রাশিয়া পাড়ি দিয়েছিলেন। তবে পূরবী দেবী যে শুধুমাত্র পড়াশোনার জন্য রাশিয়া গিয়েছিলেন তা কিন্তু নয়। অনেকে জানতেন না যে তিনি পড়াশোনার পাশাপাশি নেতাজির অন্তর্ধান রহস্য সম্পর্কে গবেষণা করছিলেন। সালটা 1991, USSR Soviet Socialist Republic ভেঙে যায়। এই সময় পূরবী দেবী রাশিয়াতেই ছিলেন। USSR ভেঙে যাওয়ার ফলে কিছু সময়ের জন্য রাশিয়ার মধ্যে তুমুল আর্জিকতার সৃষ্টি হয় এবং রাশিয়ার গভর্নমেন্টের বেশ কিছু ক্লাসিফাইড সিক্রেট ফাইল ও ছবি বাইরে বেরোতে শুরু করে। ওই সময় যাদের হাতে এই সমস্ত ডকুমেন্টস এবং ছবিগুলো পড়েছিল তারা অর্থের লোভে সেগুলোকে নিলামে তোলার ব্যবস্থা করলো। 1991 সালের সেপ্টেম্বর মাস নাগাদ এমনই একটা নিলামে ঘুরতে গিয়েছিলেন পূরবী দেবী। সেখানে গিয়ে তিনি দেখলেন কেউ দর হাঁকিয়ে নিলামে জিনিসপত্র কিনতে এসেছেন, তো কেউ আবার শুধুমাত্র নিলাম কীভাবে হয় সেটা দেখতে এসেছে, আর কিছু মানুষ নিলামে কী কী জিনিস উঠেছে তা শেষবারের মতো নিজের চোখে দেখতে গিয়েছিলেন। নিলামে ওঠা জিনিসপত্রগুলো ঘুরে ঘুরে দেখছিলেন পূরবী দেবী। আচমকাই তার নজর পড়ল একটা ফটোগ্রাফে। চোখ পড়তেই তিনি খুঁটিয়ে দেখতে শুরু করলেন ছবিটাকে। ছবিটা অন্য ছবিগুলোর তুলনায় একটু আলাদা। এই ছবিটা ছিল কোনো একটা ডিটেনশন ক্যাম্পের। পূরবী দেবী নিজের হাতে ধরা ছবিটায় খুঁটিয়ে দেখতে গিয়ে লক্ষ্য করলেন একজন লম্বা চওড়া চেহারার লোককে ঘিরে কয়েকজন বন্দুকধারী রাশিয়ান আর্মি অফিসার দাঁড়িয়েছিলেন। কিন্তু যাকে ঘিরে রাশিয়ান আর্মি দাঁড়িয়েছিলেন সেই ব্যক্তিটাকে ভালো করে দেখতে গিয়ে পূরবী দেবীর চারপাশটা থমকে গেল। কারণ ওই ব্যক্তিটি আর কেউ নন, খোদ নেতাজি সুভাষচন্দ্র বোস। অন্তত পরবর্তীকালে সেই কথাই বলেছেন। এবার মুখে বলা এক আর প্রমাণ জোগাড় করা আর এক বিষয়। এরপর বিস্তর কাঠখড় পুড়িয়ে পূরবী দেবী ওই ডিটেনশন ক্যাম্পের খোঁজও পেলেন। জানতে পারলেন ছবির ওই ডিটেনশন ক্যাম্পটি মস্কো শহর থেকে একটু দূরে প্রোডক্স নামের একটি জায়গায় অবস্থিত। কিন্তু পূরবী দেবী বুঝলেন ওই ক্যাম্পে ঢোকা খুব একটা সহজ কাজ হবে না, কারণ অন্য কোনো দেশে গিয়ে সেই দেশের টপ সিক্রেট ফাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করা কোনো দেশই মেনে নেবে না। অন্য দেশে গিয়ে গোয়েন্দাগিরি করা শাস্তি ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে তা সবারই জানা আছে। ওই জায়গায় ঢুকতে গেলে আপনাকে প্রথমে রাশিয়ান হতে হবে, আর দ্বিতীয়ত আপনাকে রাশিয়ান কোনো হায়ার র্যাঙ্কের চাকরি করতে হবে। পূরবী দেবী এই দুটোর মধ্যে কোনোটাই ছিলেন না। কিন্তু কথায় আছে না, মন থেকে কোনো কিছু চাইলে সমস্ত অসম্ভবকেই সম্ভব করা যায়। রাশিয়ায় থাকাকালীন পূরবী রায়ের সঙ্গে একজন রাশিয়ান অধিবাসী আলাপ হয়েছিল। সেই আলাপ ক্রমশ বন্ধুত্বে পরিণত হয়। পূরবী রায় সেই বন্ধুর নাম ছিল আলেকজান্ডার। ওই ব্যক্তিটি রাশিয়ান আর্মিতে ছিলেন। শুধু তাই নয়, তিনি মেজর জেনারেলের মতো হায়ার র্যাঙ্কের চাকরি করতেন। পূরবী দেবী আলেকজান্ডারকে তার কাছে থাকা ছবিটি দেখালেন আর সমস্ত ঘটনা খুলে বললেন। আলেকজান্ডার সমস্ত ঘটনা শুনে সেদিনকার মতো বিদায় নিলেন ঠিকই, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে অনুসন্ধান শুরু করলেন। আর তারপর বিভিন্ন গোপন ফাইল ঘেঁটে আলেকজান্ডার যেটা জানতে পারলো সেটা শুনলে আপনাদের গায়েও কাঁটা দিয়ে উঠবে। ঠিক কি জানতে পেরেছিলেন আলেকজান্ডার, এখন সেটাই জানাবো আপনাদেরকে ভিডিওর লাস্ট অধ্যায়।
আলেকজান্ডার পূরবী দেবীকে বললেন, 1946 সালে অক্টোবর মাসে রাশিয়ান শাসক স্ট্যালিন তার তিন সহকারীর সঙ্গে একটি মিটিং করেছিলেন। নথি অনুযায়ী এই মিটিংয়ের নামকরণ করা হয়েছিল টু কিপ চন্দ্র বোস, অর্থাৎ চন্দ্র বোসকে কোথায় রাখা হবে। এবার বলুন তো, যে মানুষটা 1945 সালে 18 আগস্ট প্লেন দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, সেই মানুষটাকে কোথায় রাখা হবে এই বিষয় নিয়ে 1946 সালে অক্টোবর মাসে রাশিয়ানরা কেন মিটিং করবে? আসলে নেতাজির প্রথম পছন্দ ছিল রাশিয়া। 1941 সালে গৃহবন্দী অবস্থা থেকে পালিয়ে তিনি প্রথমে মস্কো গিয়েছিলেন। যদিও তখন সাহায্য পাননি, তবে সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছিলেন। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে তিনি সোভিয়েত রাশিয়ার উপরে ভরসা করেছিলেন। কিছু রিপোর্টে এমনও দাবি আছে, নেতাজি 1945 সালের সেপ্টেম্বর নাগাদ রাশিয়া পৌঁছেছিলেন, এমনকি সাইবেরিয়ার জেলে তাকে রাখা হয়েছিল। আবার কারো মতে 1954 সালে স্ট্যালিনের নির্দেশে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু আসল সত্যিটা কি? নেতাজি কি সত্যি মারা গিয়েছিলেন, নাকি রাশিয়ায় বন্দী ছিলেন? তার সোনা কোথায় গেল? তার অস্থি এখনও জাপানেই কেন রাখা আছে? এই সব প্রশ্নের উত্তর আজ অজানা। কিন্তু একটা কথা নিশ্চিত, নেতাজি সুভাষচন্দ্র বোস কোনো সাধারণ মানুষ ছিলেন না। আজও রহস্য এবং কিংবদন্তির আর এক নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। আপনি কি মনে করেন, নেতাজি কি সত্যি 1945 সালে মারা গিয়েছিলেন, নাকি আসল সত্যটা আজও গোপনে রাখা হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কারণ সত্য লুকিয়ে রাখলে ইতিহাস হারিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।